উনি এটা করছে।
আমরা একটু এই সাইডে আসি, আপনি কাস্টমারটা যাতে
একদম কলারের সাইডে লাগান।
কলার এই সাইডে লাগাইতে হবে।
ঘুরেই দেন, এবার দেখবেন গুহার উপরে পড়ছে, ইয়ে হয়ে যাবে, সাউন্ড ভালো আসবে।
না।
আপু, আগারগাঁও বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, যেটা হচ্ছে কেক উল্টে দেখানো।
হ্যাঁ হ্যাঁ,
কেক উল্টাইলে আসলে এটার মধ্যে কি প্রুফ আসে?
কি প্রুফ না এখানে, মানে বেসিক্যালি কেক কেক যে শীতে কি পরিমাণে ভালো থাকতেছে বা কেক যে ফ্রেশ থাকতেছে এটাই বোঝানো হইতেছে। কিন্তু নর্মালি আপনি গরমে দেখবেন যে কেকটা উল্টাইতে হইতেছে না, স্টেক হচ্ছে কেক মেল্ট হয়ে যাচ্ছে। আর শীতে কেক গুলো কি হচ্ছে, ভালো পরিমাণে ফ্রিজিং হচ্ছে, টেস্ট ভালো হচ্ছে, এটা বোঝানোর জন্য কিন্তু জাকির ভাই প্রথমে কেকটা উল্টায়, তারপর কিন্তু খুশি অনেক উল্টায়। মিস্টার স্লিক যেগুলো ফ্রিজিং কম হয় ওগুলো পড়ে যায়। আর এমন না যে পড়ে গিয়ে এগুলো ওয়েস্ট হচ্ছে, বেশিরভাগ কেক, একটা কেকও আপনি জাকির ভাইরে জিজ্ঞাসা করেন, সিমিয়াপুরে জিজ্ঞাসা করেন বা আমাকে আস্ক করেন, একটা কেকও ওয়েস্ট হয় না, সবগুলো কেটে খাওয়ানো হয়েছে সবাইকে। তো কেক ওয়েস্ট হচ্ছে না, জাস্ট এটা বোঝানোর জন্য যে কেকে শীতকালে ফ্রিজিংটা ভালো হয়, এর জন্য কেকটা উল্টানো, এর এর বেশি কিছু না।
আমার প্রশ্ন ওইটা ছিল না, আমার প্রশ্ন ছিল যারা উল্টায় তারা প্রমাণ করতে চায় তারা আসলে কেক ভালো।
কি ছিল? হ্যাঁ হ্যাঁ,
আসলে কি কেক উল্টানো মানে উল্টানোর পরে পড়ে গেলে ভালো নাকি না আটকে থাকলে ভালো, কোনটা আসলে?
একটাও না। কেকটা যদি এখন আপনি ইনস্ট্যান্ট বানায় আনেন, কেকটা ফ্রিজেও রাখেন নাই, কেকটা কিন্তু ভালো না। কেকটা কিন্তু আপনি নগদ বানাইলেন, কেকটা ভালো, জাস্ট ফ্রিজিং করলেন না, কেকটাকে কি আপনি খারাপ বলতে পারবেন? এখন যে কেকটা ফ্রিজিং হয় না এটা তো পড়বেই, যে কেকটা ফ্রিজিং হয়েছে ওইটা পড়বে না। মানে উল্টানো না উল্টানোর মধ্যে কিছু না, কেকটা বোঝানো হয় যে কতটুকু ভালো আছে ঠান্ডাতে, এটা বোঝানো হচ্ছে।
কিন্তু বোঝা গেলে যে অনেকেরটা পড়ে গেছে, এমনকি আপনারটাও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পড়ে গেছে কিন্তু দুই তিনটা কেক মিস্টেক, কারণ আমার কেক ছিল তিন থেকে চারটা, আমি পাকনামি করে বলছি যে না আমি উল্টাবো।
এটা কি মিস্টেক নাকি ইচ্ছাকৃত?
তো আমার কেকটা ফ্রিজিং যেহেতু কম হয়, যেহেতু আমরা ডেইলি কেক আনি, হ্যাঁ কেকগুলো কি রাতে স্পঞ্জ গুলো বানানো হয়, সকালে ডেকোরেশন করা হয়, সকালে ডেকোরেশনের পরে চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজিং হয়, আমার মাঝে মধ্যে ডেকোরেশন শেষই হয় দুপুরবেলা, শেষ হওয়ার দুপুরবেলা আধা ঘন্টা ফ্রিজিং করে নিয়ে আসা হচ্ছে কিছু কেক। তো ওই কেকটা যদি আমি উল্টাই থাকবে না তো, পড়বেই তো, স্বাভাবিক। তো এই জন্যই পড়া, আর কিছু না।
তাহলে তো আপনি বলতেছেন ইচ্ছাকৃতভাবে পড়ছে, মানে আপনি জানতেন, আপনি তো জানতেনই যে পড়ে যাবে, আপনি তো বললেনই যে
ইচ্ছাকৃত কি আমি কি এমনি এমনি ফেলাইছি? আর কয়েকটা কেক ফ্রিজিং হয় বলতেছি না, কয়েকটা হয় না, আমি কেমনে এতগুলোর মধ্যে খুঁজবো? আর কেকটা তো বানায়ও না, আমি বললামই তো।
দর্শক বলতেছে এটা নাকি মেকিং করা আপনাদের,
কেমনে কেমনে ফেলাইছেন?
এইভাবে অনেকে অনেকে ফালাইছে, আমি কি এইভাবে এইভাবে ফালাইছি?
কিভাবে ফেলাইছে?
এইভাবে ফালাই, আমি এখানে ধরছি ন্যানো সেকেন্ডে পড়ে গেছে। তো ন্যানো সেকেন্ডে কি কেউ ইচ্ছা কি তোর ফালাইতে পারে? অ্যাটলিস্ট একটা চাপ প্রয়োগ করা লাগবে না, এটা যদি আমার ইচ্ছা করতো এরকম এরকম করা লাগবে, এরকম করার সুযোগটাও তো আমি পাই নাই। ন্যানো সেকেন্ডে পড়ছে, তার মানে ইচ্ছাকৃত ফালানো হয় নাই।
ইচ্ছাকৃতভাবে কারা ফেলায়
যারা এরকম এরকম কিভাবে ফালায়, তারা ইচ্ছাকৃত ভাবে ফালায়, মানে মজা নেওয়ার জন্য ফালাইছে এক দুইবার,
ভাইরাল হওয়ার জন্য?
না ট্রেন্ড ফলো করার জন্য। আগারগাঁও ভাসে ট্রেন্ডে ট্রেন্ড ফলো করছে।
এখন আপনি যে আহ, বর্তমানে অল্প সময়ের মধ্যে ট্রেন্ডে চলে আসছেন, আপনার কেমন লাগে এখন?
হ্যাঁ ভালো লাগে, মানে আমার জিনিসটা সবাই দেখতেছে, আমি একটা জিনিস আনতেছি সবাই এটা জানতেছে, আমি কুনাফা কেক আনছি সবাই জানছে, আমি কিটক্যাট তিরামিস আনছি সবাই আনছে জানছে, আমি মিক্স ফুড আনছি সবাই জানছে। আপনার একটা প্রোডাক্ট আপনি মেক করেছেন, ইভেন এটা সবাই জানছে, এটা ফিডব্যাক ভালো, আপনার ভালো লাগবে না? আমার ভালো লাগতেছে। এই তা ভাইয়া কই? এই হাইটো না,
বলেন।
আপনি আসেন কয়টায়?
আমি আসি চারটায় ভাইয়া,
ওই সময় কি ইউটিউবার কম থাকে?
একদম কম থাকে, সাতটা সাড়ে চারটা থেকে ইউটিউবার থাকে। ভাবছে কোয়েশ্চেন করে বিভ্রান্ত করবে, তাও আবার আমাকে। শ্যাম এমনই
না, আপনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার, শুধু নাই দেখে থাকলে দিয়ে দিতে।
কোয়েশ্চেন করে কোয়েশ্চেন করে কোয়েশ্চেন করবেন ঠিক আছে, অ্যাটলিস্ট আমি তো জানি যে আমার ফিডব্যাক গুলো কিরকম আসতে পারে, আপনি কি টাইপের কোয়েশ্চেন করতে পারেন। যেহেতু আমি বিজনেসটা নিয়ে আসছি, স্টাডি করে আসছি, অফকোর্স ফার্স্ট থেকে কয়েকজন স্টাডি ছাড়া আসছিল বলে ফার্স্ট দেওয়া গেছে। এখন যারা আসে, যারা মার্কেটিং করতেছে স্পেশালি, ওদের সবাই স্টাডি করা সবার। আর আমি এটা বানাই, আমি জানবো না এগুলো সম্পর্কে। মজা লাগছে আমার,
আবার পরের দফায় আসবো, একটু পরে আসবো,
দিব না। আপনার ইচ্ছা ছিল এতক্ষণ, এখন আমার ইচ্ছা এটা।
ওটা আমার উপরেরটা আমার।
আচ্ছা ঠিক আছে,
একটু পরে আবার আসবো। ভাইয়ারা প্রশ্ন করুক, অলরেডি লাইভে আছে,
হ্যাঁ লাইভে আপনি,
না না।
লাইভে কিছু বলেন।
এটা আপনার, এটা ওনার। শাকিল ভাই কি অবস্থা?
কেমন আছেন?
আরে ভাইরাল ভাইরাল, আরে সেলিব্রিটি সেলিব্রিটি
ফুল সেলিব্রিটি ভাই, দেখলেই ফেসবুকে খালি আপনি।
ভাই, আপনিও ভাই, আপনার যে বরিশালের ভাষাগুলো গেছে সেই ভাই হ্যাভি।
আজকে বারো দিন আসতে পারতেছি, আমার ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা না, ওই জন্য আমি দেশে গেছিলাম।
কেন মার্কেটিং প্রসেসিং ভাই সেই অস্থির।
আরে ভাই আপনি তো
আমার আমার থেকেও সামটাইমস, আমার থেকেও ভাই সত্যি
আপনি তো ভালোই আগাইছেন মাশাআল্লাহ। কি অবস্থা ছেলের, কি অবস্থা?
পুরা এই পুরা এই বাণিজ্য মেলা শুরু হয়ে ড্যাম।
আমি আসতেছি কালকে।
না ভাই না,
কি কয় আপা?
এক জায়গায় তিন চার ভাইরাল।
আমি আপনাদের খোঁজ করছিলাম, মনে মনে ছিলাম না প্রায়
আমি চাই না ভাই, আমি চাই না। জাকিরের সাথে আমার ডেইলি ফাইট হইব। I know না এখানে আর কাউরে না করতাছি আপু। আপনার মতো এরকম যদি কেউ লাইভ দিয়ে দাঁড়ায় থাকে আর পেজে রিচ জীবনে পারবো না, ভক ভক করা লাগে,
তিন হাজার মধ্যে দেয়, কথা কই থাকেন,
কথা কই থাকে খালি।
আপনি চুপ করলে কিন্তু সব।
মাঝে মাঝে একটু ইয়ে দেখবেন এক হাজার এক হাজার
আপনার ওখানে কয়জন? কোয়েশ্চেন করুন, বিরক্ত লাগে আমার একদম চুপচাপ থাকতে। কোয়েশ্চেনও করবো না, দেখ দিয়ে দাঁড়াইবো, দাঁড়াই থাকবে। কি
একটা উঠে রিভিউ দেন।
কোয়েশ্চেন করেন তো আপনি? আমি উড়াইবো না, আমার ঠান্ডা লাগতেছে,
অনেক লোক আছে এক হাজার উপরে।
আমার ঠান্ডা লাগতেছে। আমার এখানে অনেক রকম তিরামিস আছে, সবাই ট্রাই করতে আসে।
দর্শক, বিথি আপু আসলে কমেন্ট যাচ্ছে এবং প্রশ্ন যাচ্ছে, আপনি প্রশ্ন করুন।
না ভাই একদম চুপচাপ, আমি কি বলবো, একটা একটা নিচে থেকে কি বলা যায়। আমি চা খাবো,
হ্যাঁ আপু, চা বেশি পছন্দ করেন না কফি?
আমি চা।
কফির থেকে চা কেন বেশি পছন্দ করেন এটা এক্সপ্লেন করেন।
ফালতু কোয়েশ্চেন।
না বলেন,
চা মজা, কফি মজা লাগে না আমার।
মজা লাগে না।
আপা, আপা তুমি কেক না পালাম না, এমনি উপতা উপতা করে দেখছি। আমি একটা আর মোবাইলে দেখছি। এই যে লম্বা লম্বা এটা আছে না,
না, কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়ে পাঁচ ঘন্টা মানে চল্লিশ হাজার প্লাস।
এই যে বিপদ
ড্যাম, ভালো রেসপন্স তো। আই শাকিল ভাই সিরিয়াস নাকি ভাইয়া? শাকিল ভাই এনে আসবে? শাকিল ভাইয়া হিট, একসাথে দুই হিট থাকা যায় না, তাই না ভাইয়া? প্রবলেম না, চলবে না, বিরক্ত লাগে।
এই যে বিকাবু বিকাবু
আপু দেখেন কোনটা নেবেন? কি অবস্থা বড় ভাই?
শামীম ভাই এখন বড় কন্টেন্ট ক্রিয়েটর।
এটা আপনার দিব না ভাবতেছি, বিরক্ত লাগতেছে, হুদাই আসা আমার। আমি আমার হলে আমু না, আসতে মন চাইতেছে না। এর থেকে ভালো বাসায় সুন্দর সুন্দর পাপড়া টাপড়া বানায় কম্বলের নিচে বয়ে বয়ে টিভি দেখা।
শামীম ভাই বুঝছেন, এই যে কেক তিরামিসু গুলো আছে না, ওগুলা কালকা সেল দিতে পারছে না, বুঝছেন? পরে আজকে ওইগুলোই নিয়ে আসছি।
মিথ্যুক
আমি সর্বপ্রথম আসছি, আইসা দেখি সবগুলা কাটা,
মিথ্যুক কোথাকার, মিথ্যা কথা বলতেছে।
বুঝছেন?
আর আপনার কাস্টমার কি বলে ভিউয়ার্সরা উল্টা পাল্টা ভাববে।
আর আমার তো এলাকায় তো দাঁড়িয়ে একেবারে।
কি অবস্থা? ঠান্ডা ঠান্ডা ঠান্ডাতে ঠান্ডা লাগবে না কি লাগবে? ঠান্ডাতে ঠান্ডাই লাগবে।
ওর একটা অস্থির বেরিয়ে গেছে।
আসসালামু আলাইকুম আপু, ট্রাই করতে পারেন।
এ ভাইয়া, আপনার কি কোনো দোকান টোকান আছে নাকি? কোনটা?
তাই কি দেখছেন?
নাম কি?
না, আমি সবারই আমি
যে পাঁচ বোন টোন করে পাওয়া যায় না?
তুমি আবার কালকে কালকে আমি এখানে আসবো, তুমি কালকে
ও,
এই শাকিল ভাই, সত্যি আপনি এখানে?
অবশ্যই আমি কম না, আমি খাই না তো, আমি ব্যস্ত। আমার আমার আমি আবার যাবো চোদ্দ তারিখের।
আপনার ইয়া
আপনাদের বউ থাকে, I know.
হ্যাঁ হ্যাঁ, বউ আইবে, আমি নাই।
আপনি আইসেনও না, আপনি আইসলে সবার আগে পিঠা বের করবো আমি,
কে ভাই, আমি কি করছি কন? আমি ছোট মানুষ, ছোট কেক বেশি,
মজা লাগবে না। শোনেন ভাইয়া, শোনেন ভাইয়া, ভালো ভালো বন্ডিং কখন হয় জানেন? যখন দূরে দূরে থাকা হয়। বন্ডিং তখন নষ্ট হয় যখন কাছাকাছি আসা হয়।
কেউ করতে পারবে না। আগার লাগে আমার লাগে কার লাগে, আমার লাগে কারো বাধা নেই।
এই যে এই যে আমি করে
আমি নিরিবিলি মানুষ, খালি খালি উল্টো পাল্টা দেখলে একটু খোঁচা মারি।
এটা আমিও সেম, বুঝছেন? আমি আবার বেশি খোঁজা মারি, আমি বেশি খোঁজা মারি দিই, আমিও সেম।
আমি আমি অনৈতিক কিছু দেখলে আমি খোঁচা মারি কি ডিরেক্ট। আমার এছাড়া আমার আর কোনো সমস্যা নেই, কিন্তু কারোর লাগে আমার লাগে বাজাবাজি নেই, কোনো শত্রুতা নেই। তো এখন আমি থাকি না তো, ওরা জায়গা নিয়ে ঝামেলা করে। আমি না থাকা একটা জিনিস, না থাকা জায়গা নিয়ে আইয়ে দৌড়াদৌড়ি খেলাফি ধরে আমার ভালো লাগে। আমার কাছে আমি দু টাকা থাকবো, তিন টাকা দিব, পাঁচ টাকা দেবো,
চালাইছে আরাম আরাম
ওই সাইডে দেখেইলাম কেউ যায় না, ওই সাইডে আমি দাম চাই না, দেখি যায় না কেউ।
কেউ যায় না, নো ওয়ান, নো ওয়ান।
আমি
ফেসবুক আছে, ইয়া ইউটিউব আছে ওইটা।
ক্যামেরা ধরে রাখ, কি সেলিব্রিটি চিন্তা করে এগুলো হিটে ভাই।
দর্শক ঢুকে রাখে। এই দর্শক, এই দর্শক, এই দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আসে পড়ছে?
এই দর্শক, এই দর্শক, এই দর্শক, এই
এই দর্শক, এই দর্শক, মাত্র শুরু করলাম।
ওর লাইফটাই ছিল, কে বলছিল লাইফটা থেকে বের হতে?
হ্যাঁ, প্রথম লাইভে গেলে পরে পরবর্তীতে বেশি একটা লোক হয় না।
এই দর্শক, এই যে আইসা পড়ছে, নাম কি? নাম হইছে এমডি সাব্বির। এই সাব্বির, ভালোবাসার ভালোবাসা নাও তুমি। সাব্বির, এই সাব্বির, এই সাব্বির, এই সাব্বির, এই সাব্বির, এই সাব্বির, এই সাব্বির,
ধানসিঁড়ি নদীর না
লাইভে আসি না স্টিল।
এই সাব্বির, তোমার নাম কি? এই সাব্বির, তোমার নাম কি? বাড়ি কই? তুমি বিয়ে শাদী করছো?
আমার আজকে রাগ লাগছে।
হ্যাঁ, সিমে পড়ে না গেছি আজকে। এই সাব্বির, ভালোবাসা অফুরন্ত তোমার প্রতি। আগারগাঁও আসো সাব্বির, কেক খাওয়াই দিই তোমারে।
এই শিপন ভাই,
এমডি সাব্বির, এই সাব্বির ভালো আছো তুমি ভাই?
কাঠের টেবিল বানাই নিছি।
ফার্স্ট ডে থেকে কাঠের টেবিল আনছি।
My name is Sabbir. Sabbir তোমার নাম কি? আমার নাম সাব্বির।
তিরিশ করে।
লাইটের লেগে।
হ্যাঁ তিরিশ করে,
বাড়ি পাতানিশ। পাতানিশ এটা কই রে ভাই?
তিরিশ করে।
কোন জেলা, কোন থানা, কোন প্রান্ত বলো তো দেখি। এই সাব্বির ব্যতীত কি আর কেউ নাই?
সব ঘুমাই।
কমেন্ট এই বিথি আপুরে কে কে পছন্দ করো সবাই কমেন্ট করো। বিথি আপু সুন্দর, বিথি আপুর ফ্যান ফলোয়ার নাই? এই শামীম ভাই আসসালামু আলাইকুম ভাই, কমেন্ট করেন ভাই, একটা মুখ দিয়ে করেন ভাই। মাত্র জানালাম বিশ পঁচিশের মতো, বাড়তেছে না।
শামীম ভাই আপনি শামীম ভাই ওই যে নতুন নতুন পেজ আছে না, ওইটা দিয়ে ঢুকেন, ওটাতে আমি ঢুকবো। হ্যাঁ আমি আমি থাকবো লাইভে।
হাজীগঞ্জ, হাজীগঞ্জ থানা, এই হাজীগঞ্জ থানা কই বিথি আপু?
আমি জানি না, আমি বাসা টু স্কুল, স্কুল টু বাসা ছিলাম দিনে মনে হয় এই যে আঠারো বছরের জীবনে ছয় সাতবার ঘুরতে পেরেছি ফ্রেন্ডদের সাথে। এই
দর্শক আপনারা কে কে বিথি আপুর সাথে ঘুরতে যেতে চান কমেন্ট করে জানান।
মিথ্যা কথা, জীবনে যাইতে দিবে না আম্মু। আম্মু বলবে আমি যাই, আপনারা তো ছোট বোনরে পাঠাই দেই, এরকম করবে।
সকল বোনদের সুযোগ আছে বিথি আপু আপুর সাথে ঘুরতে যাওয়ার জন্য।
হ্যাঁ সব আপুদের সুযোগ আছে আমার সাথে ঘোরার। আমি সত্যি আমি ঘুরতে যাব, আপনাদের নিয়ে যাব, সব আপুদের নিয়ে যাব। এভাবে না, ও ডিসগাস্টিং, এভাবে
চাঁদপুর না? ও আচ্ছা, চাঁদপুর থেকে, চাঁদপুর হাজীগঞ্জ থানা থেকে বলছি। চাঁদপুর মনিটাইজেশন হইলে
ওই যে রনির দেখলাম আজকে কমপ্লিট হচ্ছে।
কোন রনি? ও চিনছি।
না, ওইটাতে ঢুকলে ঢুকবো
একলাই করতেছে দেখো।
না।
কি বিষয়ে কথা বলবো?
কেকের দোকান কি খালি এখানে আছে না আরো কোথাও আছে? মা ওরে কালকে বুঝছো না করছে, আমি কালকে দেড়টা কেক বাচ্চা যারা ছিল ওদেরকে দিয়ে দিচ্ছি, মানে কেক শেষ, মানে ওদেরকে যে দেওয়া ছিল শেষ। আমার একটা কেক আছে সেল হচ্ছিল, তো ওইটা দেওয়া দেওয়া হয় নাই।
ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে লাইভটা শেষ করি।
ওই ইনস্ট্যান্ট পোল্ট্রি ইনস্ট্যান্ট আমার বকা দিয়া যায় দেওয়া দিতেছে।
সীমাপুর এখান থেকে ঘুরে আসি।